একটি মোবাইল ফোন নিয়ে সংবাদ।
ভাই, ১৬ ডিসেম্বর কি হবে?
ভাই, ১৬ ডিসেম্বর যত আনঅফিসিয়াল মোবাইল আছে না সব বন্ধ করে দিবে।
কিসের অফিসিয়াল বাবা, মুই তো শিক্ষিত মানুষ, কিছু বুঝং না। ধরো কারেন্ট বিলটা নেও।
একটি মোবাইল ফোন নিয়ে সংবাদ, একটি মোবাইল ফোন নিয়ে সংবাদ। ১৬ ডিসেম্বর আনঅফিসিয়াল মোবাইলগুলা বন্ধ করা হবে। একটি মোবাইল ফোন নিয়ে সংবাদ, একটি মোবাইল ফোন নিয়ে সংবাদ। ১৬ ডিসেম্বর আনঅফিসিয়াল মোবাইলগুলা বন্ধ করা হবে।
আহ, কারেন্ট বিল মেলা হয়ে গেছে, কারেন্টের লোকও আইছে না।
একটি মোবাইল ফোন নিয়ে সংবাদ। ১৬ ডিসেম্বর আনঅফিসিয়াল মোবাইলগুলা বন্ধ করা হবে।
কিরে, কিসের মাইকিন ধরে বেড়াইছে? দেন যা দেহ। ও বাবা, মাইকখান বন্ধ করো তো, কিছু শোনা যায় না।
হ্যাঁ চাচা, আপনার ফোন কি অফিসিয়াল না আনঅফিসিয়াল?
কিসের অফিসিয়াল বাবা, মুই তো শিক্ষিত মানুষ, কিছু বুঝং না। ধরো কারেন্ট বিলটা নেও।
আরে চাচা, কিসের কারেন্ট বিল নেম? আমরা তো মোবাইলের আনঅফিসিয়ালের মাইকেন ধরে বাড়াইছি।
কিসের অফিসিয়াল ময়লার মাইকিং করিস, কাহিনী করিস? কারেন্ট বিল নিবু না মাইক টাঙে ভাঙিম?
হ্যাঁ চাচা, বিল দাও, বিল দাও। ধরো তোমার বিল পাস।
ধন্যবাদ বাবা, তোমরা এখন যাও।
একটি মোবাইল ফোন নিয়ে সংবাদ, একটি মোবাইল ফোন নিয়ে সংবাদ। ১৬ ডিসেম্বর আনঅফিসিয়াল মোবাইলগুলা বন্ধ করা হবে।
বড় ভাই রে, লেখাপড়া তো করলু না, কাজ কাম তো কোনো ডাকাইও না।
হয় রে ছোট ভাই, ধান কাটা শুরু হয়ে গেল, কাই আমাকে নেয় না, কারণ আমার চ্যাংরা ছেলে বুড়ে মানুষ আছে, এটা আমাকে কামত নেয়, কিছু করার নাই।
একটি মোবাইল ফোন নিয়ে সংবাদ। ১৬ ডিসেম্বর আনঅফিসিয়াল মোবাইলগুলা
কি রে ভাই, তোমরা কিসের মাইকেন ধরে বেড়াইছে?
হয় রে, ভালোই শুনতো।
বন্ধ করা হবে। একটি মোবাইল ফোন নিয়ে সংবাদ, একটি মোবাইল ফোন নিয়ে সংবাদ। ১৬ ডিসেম্বর আনঅফিসিয়াল মোবাইলগুলা বন্ধ করা হবে। একটি মোবাইল ফোন নিয়ে সংবাদ।
কিরে ১৬ বছর কিসে আনঅফিসিয়াল মোবাইল হবে আজ দেখি। এ ভাই, কিসে আনঅফিসিয়াল মোবাইল কিসে?
১৬
ভাই, ১৬ ডিসেম্বর কি হবে?
ভাই, ১৬ ডিসেম্বর যত আনঅফিসিয়াল মোবাইল আছে না সব বন্ধ করে দেবে।
ভাই, মোর মোবাইল তো আনঅফিসিয়াল।
ভাই, মোরটা নতুন অফিসিয়াল মোবাইল।
এ তুই মোবাইল কোনটায় পাইছিস?
ভাই, মোটা চোরা মোবাইল, চোরের কাছ থেকে কিনছুম।
তাইলে ভাই তুই এখন চাউল কিনি খা যা।
মুই গরিব মানুষ ভাই, মোর মোবাইলটা বন্ধ করে দেন না।
আরে ওটা গরিব মানুষ আর নয় রে, ওটা গরিব মানুষ হবে।
ভাই, মেলা কষ্ট করে মোবাইল কিনছুম, খায়া না খায়া।
ও জুয়ারু কাছ থেকে মোবাইল কিনবু, চোরের কাছ থেকে মোবাইল কিনবু, পরিপা মোবাইল চালাবু, বিদেশ থেকে মোবাইল কিনবু, তে তোর মোবাইল বন্ধ করে না তো তোকে চা খোয়াইবে।
বড় ভাই, আর কান্দিস না, চলে ভাই মাই।
এ শোন, তোর মোবাইল বন্ধ করবেন নয়, তার একটা উপায় আছে।
হ্যাঁ ভাই, কি উপায় ভাই, কি উপায়? কোন কোন?
তুই যে চোরের কাছ থেকে মোবাইলটা কিনছিস না, তাক যা মোবাইলটা ঘুরি দে আর ৩০০ টাকা দে, তাহলে দেখবো তোর মোবাইল ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ভালোই তো উপায়, তোর মোবাইল জানবো, টেকা জানবে। সর ভাই, চললে।
একটি মোবাইল নিয়ে সংবাদ, একটি মোবাইল নিয়ে সংবাদ।